রানীতলায় বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার। রানীতলা থানার অন্তর্গত জাফরের মোড় এলাকায় সোমবার দুপুরে উদ্ধার হলো বিরল প্রজাতির একটি কচ্ছপ। স্থানীয় বাসিন্দারা প্রথমে কচ্ছপটিকে দেখে কৌতূহলী ভিড় জমায়। খবর পৌঁছতেই দ্রুত ঘটনাস্থলে আসে রানীতলা থানার পুলিশ। পুলিশ কচ্ছপটিকে উদ্ধার করে বন দপ্তরকে খবর দেয়। পরে বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে কচ্ছপটিকে নিজেদের হেফাজতে নেন। থানার পক্ষ থেকে জানানো হয়েছে, বন দপ্তরের তত্ত্বাবধানে কচ্ছপটির যথাযথ যত্ন ও পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। স্থানীয় মানুষ ও পুলিশের তৎপরতায় বিরল প্রজাতির প্রাণীটির জীবন রক্ষা হওয়ায় এলাকায় স্বস্তি ও আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।